নমস্কার বন্ধুরা, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi.
আমিও বলেছিলাম আলো আর হয়েছে।
নান্দনিক নাট্যসংস্থা শিলিগুড়ি বাদল সরকারের শততম বর্ষে প্রযোজনা ত্রিংশ শতাব্দী মঞ্চস্থ হল শিলিগুড়ি দীনবন্ধু মঞ্চে।
বছর পরে নাটকের মূল প্রশ্ন, আমেরিকার বোমায় জাপানের শহর হিরোশিমা ধ্বংস হয়েছে, এই ব্যাপারে আপনার মতো আমার রিপোর্ট ওকে।
নাটক বাদল সরকার, নির্দেশনা সাত্যকি চক্রবর্তী।
অধ্যাপক সদাগরি অফিসের কেরানি হতে পারত, ইঞ্জিনিয়ার, ডাক্তার তাও ভদ্র বাঙালি ভদ্র এই আপনার মতো, আমার মতো।
প্রদীপ্ত ভাস্কর চক্রবর্তী মহাশয়ের আমন্ত্রণে আমিও পৌঁছে গিয়েছিলাম শিলিগুড়ি দীনবন্ধু মঞ্চে। উপভোগ করলাম এই সুন্দর একটি নাটক।
আমার নাম শরৎ চৌধুরী, আমি বিংশ শতাব্দীর মানুষ।
সকলের অনবদ্য অভিনয় ভীষণ ভালো লাগলো।
আমার নাম স্বপন ব্যানার্জি, আমিও বিংশ শতাব্দীর মানুষ, কিন্তু আমি উন্মাদ নই, এখনো নই, কোনো দিনও বোধহয় হব না।
কিছু কিছু মুহূর্ত ভিডিও করে এনেছি, সেটাই আপনাদের সামনে রাখলাম।
বিংশ শতাব্দী অভিযুক্ত, আমি বিংশ শতাব্দী।
আচ্ছা, আপনাদের মধ্যে কেউ কি উন্মাদ আছে এই শরতের মতো? বোধহয় নেই। আমি উন্মাদ নই, উন্মাদ হওয়া অত সোজা নয়।
আমি আসামি, আমাকে তোমরা আসামির কাঠগড়া দাঁড় করিয়েছো। বিংশ শতাব্দীকে তোমরা আসামির কাঠগড়া দাঁড় করিয়েছো।
এই 5 বছর আগে শরৎ উন্মাদ হয়েছে, আমি ছিলাম সেদিন। 7 বছর বিদেশে কাটিয়ে আমি সেদিন এসেছিলাম, আজ থেকে 5 বছর আগে।
বিংশ শতাব্দী অভিযুক্ত আমি।
লোহা লক্করের টুকরো তাও বিক্রি হয়।
তুমি আগে কি করতে?
আগে
হ্যাঁ, 1945 সালের আগস্টের আগে। হ্যাঁ হ্যাঁ বলো,
1945 সালের ও হিরোশিমা কাজ করতাম, চাকরি করতাম।
কোথায়
মিৎসুবিশি কারখানা,
কি কাজ করতে?
ইঞ্জিনিয়ারিং।
তুমি তুমি ইঞ্জিনিয়ার ছিলে?
ইঞ্জিনিয়ার, ওই মেকানিক্যাল ইঞ্জিনিয়ার ছিলাম।
আচ্ছা, ওই 6ই আগস্টের গল্পটা বলতে পারবে আমাদের মনে করে?
ওই আগস্ট গল্প,
হ্যাঁ হ্যাঁ
হিরোশিমা, Mitsubishi factory, 24 ঘন্টা দুটো শিফট।
হ্যাঁ ঠিক। হুম হুম
যুদ্ধের সময় তো ওই প্রথম শিফট হচ্ছে ওই রাত 2টো থেকে বেলা 2টো।
হ্যাঁ,
আমার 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 প্রথম শিফট।
তোমার বয়স তখন কত? হাইড্রোজেন গ্যাস ভরে সুতো ছিঁড়ে কুচোতে ওঠাতাম। কত কত শান্ত নিরীহ ছিল না সেই হাইড্রোজেন গ্যাসটা।
তারপর
ভোর রাতে সবে আলো ফুটেছে তখন, আর জাহাজ নোঙর তোলা হলো। ক্যাপ্টেন অর্ডার দিলেন। তারপর তারপর হঠাৎ গড়াম, কান ফাটানো আওয়াজ, আর সে কি ঢেউ! সমুদ্রের নিচে, জাহাজের নিচে একদম সেই ঢেউ উথল পাথল করে যাচ্ছে, তার মধ্যে জাল টানা হচ্ছে, মাছ, টুনি মাছ, হোট বোঝাই, জাহাজ ফিরতি পথে। তারপর বিষ, বিষ, খালি বিষ।
বিষ? কিসের বিষ?
আকাশ থেকে বিষ ঝরে পড়ল, 4 ঘন্টা ধরে পড়ল। প্রথমে ভেবেছিলাম কুয়াশা, তারপর মনে হলো ফিনফিনে বরফ, কিন্তু বরফ ওখানে।
স্ট্রাসম্যানের মতন বৈজ্ঞানিকেরা, যারা 1938 সালে বার্লিনের কাইজার উইলহেলম ইনস্টিটিউটে ইউরেনিয়ামের অ্যাটমকে ভেঙে দেখিয়েছিলেন, সেদিন কে বলতে পারত এই বিশাল আণবিক শক্তি একদিন তারা হিটলারের হাতে তুলে দেবেন না? কে কে বলতে পারত? চুপ করে বসে থাকো, আগুন নিয়ে খেলা করো না। সারা বিশ্ব তো তখন আগুনেই জ্বলছে। সেদিন আমার যে কি অধিকার ছিল আমি জেনেও না জানাবার। ও হ্যাঁ, আরেকটা চিঠি আমি লিখেছিলাম প্রেসিডেন্ট রুজভেল্টকে, এই চিঠির 5 বছর পরে।
আরো একটা চিঠি?
হ্যাঁ, ততদিনে লস আলামোসে আণবিক বোমা তৈরি হয়ে গেছে, কিন্তু হিটলার হেরে গেছে। প্রমাণ হয়ে গেছে এই আণবিক শক্তি তার ছিল না। বৈজ্ঞানিক লিও শিলার্ড সে সময়, শুধু শিলার্ড কেন, অধিকাংশ পরমাণু বৈজ্ঞানিক আপ্রাণ চেষ্টা।
অবিচার করো না। তোমাদের ত্রিংশ শতাব্দীর কাছে বলছি, আমার শতাব্দী নির্দোষ। আমার শতাব্দীও সুন্দর হতে পারত যদি না মানুষের জন্মগত চিরশত্রু মানুষ তার সর্বনাশ করত। মানুষের চিরশত্রু মানুষ নিজেই। গর্তের মধ্যে লুকিয়ে থাকা শত্রুর বিভৎস চেহারা দেখে ফেলেছি, আঘাত পেয়েছি, ভয় পেয়েছি, আঘাত করেছি, হত্যা করেছি, ধ্বংস হয়েছি, ধ্বংস করেছি। হত্যা নয়, হত্যা নয়, আত্মরক্ষা, নিজের কাছ থেকে নিজের আত্মরক্ষা। আমি নির্দোষ, আমার শতাব্দী নির্দোষ। শোনো শোনো, ত্রিংশ শতাব্দীর অমৃত পুত্রেরা, তোমাদের অমৃত।
আজ এ পর্যন্তই। শিলিগুড়ি নান্দনিক নাট্যসংস্থার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি।